সালাম আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আপনারা দেখতে পাররা আমাদের সিলেটে বিউটিফুল সার্কিট হাউস কত সুন্দর, আশেপাশের যে পরিবেশ। আর এখানে ওই যে সাইডে দেখা দোকানপাট, অনেক সুন্দর সুন্দর দোকানপাট। আমাদের এই পাশে হইল গিয়া সুরমা নদী, খুবই সুন্দর একটা পরিবেশ এখানে নিরিবিলি। আর তিনটার পর থেকে চটপটির দোকান বসে, চেয়ারও দেখানি আপনারা। এই যে সুরমা নদী, আমাদের সিলেটের বিখ্যাত সুরমা নদী দেখতে পাররা। আর এখন দেখবা আপনারা অনেক বছর ব্রিটিশের আমলি, একশো বছর হবে এই যে কিং ব্রিজ, আমাদের সিলেটের যে কিং ব্রিজ বিখ্যাত সেই কিং ব্রিজ। বিকালি টাইম হলে এই পাশে আশেপাশের পরিবেশ খুবই সুন্দর লাগে, দোকানপাট বসে। বালা থাকুক, আসসালামু আলাইকুম সবাইকে।